এই যে পাঁচই আগস্টের পরে যে পুলিশ হত্যা আওয়ামী লীগদের উপরে নির্যাতন অন্যান্য জনসাধারণের উপর নির্যাতন হত্যাকাণ্ড এটা তো একটা ভাস্ট অঙ্ক এই অঙ্কটা যেটা পুলিশ বলছিল সেটাকে জাস্টিফাই করে কিনা যে তাদের জীবন নাশের একটা হুমকি আছে আমি ধরে নিলাম যে আপনি এই জিনিসটা মানেন না বিতর্ক করতেই পারেন যে তিন হাজার হয়তো মারা যায়নি বত্রিশশো হয়তো মারা যায়নি কিন্তু একটা বড় অঙ্কের পুলিশ সদস্য এবং আওয়ামী লীগের নেতা কর্মী সাধারণ জনগণ তো এই পাঁচই আগস্টের পরে আগ্রাসনের শিকার হয়েছে এই অঙ্কটা যে পুলিশের ওই স্টেটমেন্টটাকে করে বিশ্বাস করেন কিনা কেননা পুলিশ বারবার তাদের জীবন নাশের একটা হুমকি আছে তারা প্রয়োগ করেছে। যদি ছাত্রী পুলিশের বল প্রয়োগের কারণে মৃত্যুবরণ করেছে তাহলেও তাদের জাস্টিফিকেশন একটা লিগাল লিগাল ইন্টারপ্রিটেশন তাদের পক্ষ থেকে আছে এখানে দলগতভাবে ভাবে সাংগঠনিক ভাবে বাংলাদেশ আওয়ামী লীগ তো এটাকে প্রতিহত করেনি তাহলে এটিকে আমি আমি অন্তত এটাকে বিপ্লব বলি বাংলাদেশের একদল যুবক যারা মালয়েশিয়ায় ছিলেন যাদেরকে সেই দেশের পুলিশ গ্রেপ্তার করেছে এবং যাদের সঙ্গে জঙ্গি সম্পৃক্ততার কথা বলেছে সেই দেশের আইজিপি পাশাপাশি বলা হচ্ছে এই দলটি তারা আইএসকে অর্থ যোগান দিত এমনকি বাংলাদেশে যে গত বছর জুলাই আগস্টে আন্দোলন হয়েছে যে আন্দোলনের মাধ্যমে সরকারকে অর্থাৎ শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে সেখানেও এই জঙ্গিরা গিয়েছিল অংশ নিয়েছিল আবার মালয়েশিয়ায় ফিরে এসেছে তো সব বিষয় নিয়ে আমি এই মুহূর্তে কথা বলার জন্য আমার সঙ্গে যুক্ত করেছি যিনি মালয়েশিয়ায় আছেন এবং পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছেন একজন আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষক সামিউজ্জামান সামি তার কাছ থেকে আমরা একটু বিস্তারিত শোনার আশা করছি আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ জি আপনি আমার ভূমিকাটুকু শুনলেন আপনি যদি একটু বলেন যে আসলে ঘটনাটা কি কোথা থেকে শুরু হলো কিভাবে শুরু হলো ধন্যবাদ প্রথমেই যারা দেখছেন এবং শুনছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকে যখন এই বিষয়টি নিয়ে কথা বলছি বিগত আঠাশ তারিখে এই বিষয়টি সামনে এসেছে আঠাশ জুন দুহাজার পঁচিশ তারিখে জঙ্গি সংগঠন আইএসআই এর সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ এনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে একটা পরিপত্র জারি করে যেখানে বলা হয় অ্যারেস্টকৃত ছত্রিশ জনের সাথে জঙ্গি তৎপরতায় সংশ্লিষ্টতা থাকা এবং রিক্রুটমেন্ট অর্থনৈতিক আদান প্রদান এবং বিভিন্ন বিষয়ে সাথে তাদের জড়িত থাকার একটা অভিযোগ রয়েছে রয়েছে এই ঘটনাগুলো যখন আমি একটু পিছনে নিয়ে যেতে চাই আসলে আঠাশ তারিখে আনুষ্ঠানিক ভাবে এই বিবৃতিটা যখন এসেছে বাংলাদেশের কোন প্রেক্ষাপটটি পর্যালোচনা করে মালয়েশিয়ান সরকার এই ধরনের একটা পদক্ষেপ নিয়েছে দেখুন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ মালয়েশিয়ার যে বাইলেট্রাল সম্পর্ক দ্বিপাক্ষিক সম্পর্ক সেই সম্পর্কটা নিয়ে কিন্তু পাঁচই আগস্টের পরে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে বিশেষ করে বিভিন্ন মহলে কেউ বলছেন ইউনুস প্রশাসনের সাথে আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার পর যিনি এখন প্রধানমন্ত্রী আছেন তার একটা ব্যক্তিগত সম্পর্ক এবং মালয়েশিয়ান প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে তিনি সফর করেছেন এবং এই জিনিসটাকে বিশেষ করে 5 আগস্টের পরে যখন কোনো বিশ্বনেতা বাংলাদেশে সফর করেনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে তিনি একটা প্রথম সফর করেন যদিও এটাকে ইতিবাচকভাবে অনেকে দেখছিলেন তারপরে বাংলাদেশের রিসেন্ট সারকমস্ট্যান্সেসকে পর্যালোচনা করে মালয়েশিয়ান गवर्नमेंट বাংলাদেশে যারা এখানে মানে ইমিগ্র্যান্টরা আছে তাদেরকে নিয়ে একটু কাজ করা শুরু করে বিশেষ করে যখন পুরো বিশ্ব বাংলাদেশ প্রসঙ্গে তাদের জনশক্তি রদ করেছে রপ্তানিকে স্থগিত করেছে কিংবা সীমাবদ্ধ করেছে সেই সময় মালয়েশিয়ান গভর্নমেন্টের প্রতি বাংলাদেশের একটা অনুরোধ ছিল তারা যেন মালয়েশিয়ান যে জনশক্তি মার্কেটটি আছে সেটিকে রিওপেন করে ধারাবাহিকতায় এক্সিস্টিং বাংলাদেশি ইমিগ্রেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এই কাজটা কিছুটা শুরু করে এবং তারা দেখে যে এই যে মালয়েশিয়া বাংলাদেশ যে জনশক্তি রপ্তানি সেখানে সবচেয়ে বাধা যে জিনিসটা সেটা হচ্ছে অবৈধ ইমিগ্রেন্ট তখন মালয়েশিয়ান গভর্নমেন্ট এই অবৈধ এমিগ্রেন্টদের বিরুদ্ধে একটা ট্রায়াল অভিযান শুরু করে পুরো মালয়েশিয়া জুড়ে বিশেষ করে পলাদমপুর জোহর বারো থেকে শুরু করে অন্যান্য যে জায়গাগুলোতে মানে বাংলাদেশি এমিগ্রেন্টের সংখ্যাটা বেশি তাদের এই জায়গাগুলোতে এই অবৈধ ইমিগ্রেন্টদের বিরুদ্ধে মালয়েশিয়ান গভর্নমেন্ট একটা ট্রায়াল অভিযান শুরু করে সেখান থেকে আমরা প্রথমে খুব খবর পেয়েছি একশো সাতচল্লিশ জন তারপরে আহ জন তারপরে ছিয়ানব্বই জন এরকম করে অনেক মানে ধাপে ধাপে এই অ্যারেস্ট গুলো বাংলাদেশে অবৈধ ইমিগ্রেন্টদেরকে করা হচ্ছিল যাদের আসলে এখানে বৈধভাবে থাকার কোনো সুযোগ নেই এই জিনিসটা যখন চলমান ছিল তখনই কিন্তু বাংলাদেশের যে উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি কিন্তু মালয়েশিয়া সফর করেছেন এবং এই যে এমওএমটি ছিল পূর্ববর্তী সরকারের সাথে জনশক্তি রপ্তানি বিষয় সেই এমওএমটি কে রিভাইজ অফ এমওএম এর আন্ডারে এনে বাংলাদেশে সাত হাজার নতুন করে বাংলাদেশের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে একটা সমঝোতা স্বাক্ষরিত হয় বা একটা নীতিগত সিদ্ধান্ত হয় সেই নীতিগত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ান গভর্নমেন্ট এই প্রস্তাবনাটা রাখে যে পূর্বে বাংলাদেশের সাথে এই জনশক্তি রপ্তানি নিয়ে হিস্ট্রি আছে এমন ফার্মের সাথে তারা শুধুমাত্র জনশক্তি রপ্তানিটি করবে নতুন কোন ফার্মের মাধ্যমে তারা লোক নেবে না কেন এখানে একটি বড় বাধা হচ্ছে অবৈধ ইমিগ্রেন্ট এবং তারা দ্বিতীয় ধাপে আবারও এই অবৈধ ইমিগ্রেন্টের ব্যাপারে একটা ট্রায়াল অভিযান শুরু করে এই অভিযোগটা যেটা আঠাশ তারিখে আপনারা প্রেস রিলিজটা দেখেছেন এই অভিযানটার করাস সময় তার একটা জিনিস লক্ষ্য করে যে এর ভিতরে অনেকে আছে যারা এই জঙ্গি সংগঠনগুলোর সাথে সম্পর্কিত এবং তারা যখন এই টেরোরিস্ট পার্টিকল গুলো পায় আপনারা জানেন মালয়েশিয়া এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের অনেকগুলো কান্ট্রি তারা ইন্টেলিজেন্স পারপাসে এদের ইন্টেলিজেন্স ফার্মগুলোর একটা অপরের সাথে তথ্য আদান প্রদান করে এবং এসবি স্পেশাল পান্স এবং সকল সম্পর্কিত ইন্টেলিজেন্স দের তথ্যের ভিত্তিতে এই অপারেশনটিকে চালানো হয় যেখানে তারা টেরোরিস্ট পার্টিকেল পায় এবং বাংলাদেশে এই সকল শ্রম খাতে যারা আছে তাদের একটা বড় অংশ যাদের সাথে আইএসআই জেএমবি থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি সংগঠনের একটা দেখতে পায় এই জিনিসটা তখন তারা দেখতে পায় তখন এই অভিযানটাকে তারা ক্যারি করে আজকেও তারা একটা প্রেস রিলিজ দিয়েছে আপনি দেখেছেন কিনা জানিনা দেড়শো আহ দেড়শোর বেশি তারা জঙ্গি সংগঠনের সাথে যুক্ত থাকার একটা তথ্য তারা আজকে প্রদান করেছে তো এই বিষয়গুলো যখন রয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন কিন্তু খুব স্পষ্ট ভাষায় একটা কথা বলেছে এই কথাটার কারণে আজকে আমার আপনারা আলোচনাটার ব্যাপার আসছে যে জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে তারা একটি সমান্তরাল জঙ্গি তৎপরতা অর্থাৎ একটা প্যারালাল টেরোরিস্ট এম অ্যাক্টিভিটিস মালয়েশিয়া থেকে কিভাবে করছে এই বিষয়টা নিয়ে তারা আলোকপাত করে এবং সেখানে সুস্পষ্টভাবে বলা আছে যে তারা রিক্রুটমেন্ট এবং অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করার মাধ্যমে 2024 সালে যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনে ফান্ডিং এর সাথে জড়িত পরিকল্পনার সাথে জড়িত ঢাকাকে ডিস্টেবিলাইজ করা একটি নির্বাচিত সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা পূর্ণ দৈর্ঘ্য তারা একটা রোড ম্যাপ মালয়েশিয়াকে ল্যান্ড হিসাবে ব্যবহার করে একটা প্যারালাল টেরোরিজম এখান থেকে সংগঠিত করেছে কথাটা আসলে এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা গ্রাউন্ডে পরিণত হয়েছে উপনীত হয়েছে যখন বাংলাদেশকে নিয়ে আলোচনা হচ্ছে বিশ্ব দরবারে টেরোরিজম এর আপ্রাইজিং স্টেট স্পন্সর টেরোরিজম এই কথাগুলো যখন আসছে তুলসী গ্যাভার্ড যখন বলছে ডোনাল্ড ট্রাম্পের মতো প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের অনেকে যখন বাংলাদেশের এই ক্ষেত্র নিয়ে ক্ষেত্র নিয়ে জঙ্গিবাদের উত্থান এবং টেরোরিজম এর আপ্রাইজিং নিয়ে কথা বলছে তখন কিন্তু এই জিনিসটা একটা নতুন ফুয়েল হিসাবে সেখানে যুক্ত হয়েছে যে বাংলাদেশে যে যে সেক্টরটিকে নিয়ে সবচেয়ে বেশি আমরা আশাবাদী জনশক্তি রপ্তানি সেই জায়গাতে বিশ্বের অনেকগুলো দেশ বিশেষ করে মিডিল ইস্টের প্রত্যেকটি দেশ প্রায় সীমাবদ্ধ করে এনেছে তাদের মার্কেটটিকে সেই জায়গায় মালয়েশিয়া একটা গুড অল্টারনেটিভ কেননা মালয়েশিয়ার মার্কেটটা হচ্ছে বাংলাদেশের যে একটা বড় মার্কেট জনশক্তির ক্ষেত্রে সেই জায়গাটাই এই ধরনের এভিডেন্স এই ধরনের সার্কামস্টেন্সেস এই ধরনের যেটিকে বলছি ক্লেম কখনোই এই ধরনের ভার্ডিক কখনোই বাংলাদেশের ভবিষ্যৎকে জনশক্তি রপ্তানি বলুন বাইলেকট্রাল রিলেশন বলুন ট্রেড অ্যালাইনমেন্ট বলুন স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বলুন কোনটির ক্ষেত্রে খুব একটা বেশি ভালোভাবে যে উপনীত হবে আমরা আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা অবজার্ভ করি যেটা পেয়েছি এবং এই যে অভিযানটি তারা কিন্তু এখনো স্টিল নাও তারা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং দায়িত্বহীন ভাবে পক্ষ থেকে বলা হচ্ছে যে মালয়েশিয়ান একটা একটা সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা ঢাকা সিটি ডিস্টেবিলাইজ করার জন্য বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য মালয়েশিয়াকে ল্যান্ড হিসেবে ব্যবহার করে একটা প্যারালাল প্যারালাল টেরোরিস্ট ডিপ্লোমেসি তারা চালিয়ে গেছে সেখানে ফান্ডিং জড়িত রিক্রুটমেন্ট জড়িত এই বিষয়গুলো আজকে আমাদের ভাবমূর্তি নষ্ট করছে তো এটা ভবিষ্যতে আপনারা জানেন অগাস্টে ডক্টর মোহাম্মদ এই সফর করার কথা মালয়েশিয়া এটিকে যেমন অনিশ্চিত করেছে বাংলাদেশের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে একটা অনিশ্চয়তা তৈরি করেছে পাশাপাশি বাংলাদেশি বংশোদ্ভূত যারা এই দেশে বসবাস করেন সকলের ক্ষেত্রে একটা অস্থিতিশীল এবং অসম্মানজনক পজিশনে এই ক্ষেত্রে তৈরি করছে জি ধন্যবাদ আপনাকে আপনি অনেকগুলো আশা করি এটি যারা শুনছেন তাদের কাছে উপলব্ধি তাদের উপলব্ধিটা ভালো হবে বা জোরালো হবে আমি যদি এইটার সঙ্গে সম্পর্ক আপনাকে একটা প্রশ্ন করতে চাই আজকে আপনি নিশ্চয়ই দেখেছেন যে উপদেষ্টা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি মাঝখানে কয়েকদিন বেশ চুপ ছিলেন গতকালকে বা আজকে তার একটি স্ট্যাটাসের মাধ্যমে তিনি বলেছেন এই যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বলা হচ্ছে দু হাজার আগস্টের যে আন্দোলন জুলাই আগস্টের সেটি এতদিন তিনি বলেন নাই ডক্টর ইউনুস যদিও তাকে নিয়ে আমেরিকায় বসে বলেছিলেন এরপরে এই প্রথম সে এটি স্বীকার করলো এবং এটিকে অন করলো একভাবে যে হ্যাঁ এটি এর আগেও হচ্ছে এই ধরনের ক্ষেত্রে এটি হয় এবং হয়েছে আপনি কি আপনি যে তথ্যগুলো দিলেন তার সঙ্গে কি মাহফুজ আলমের এই বক্তব্য মেটিকুলার ডিজাইনের মাধ্যমে এই আন্দোলনটি এটির সঙ্গে যোগসূত্র পাচ্ছেন কিছু দেখুন প্রথমত এই যে ষড়যন্ত্রটির কথা বলা হয় জুলাই আন্দোলন যারা করেছেন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে এটি একটি বিপ্লব গণভ্যুত্থান আওয়ামী লীগ যারা করেন তারা বলছেন এটি একটি ষড়যন্ত্র অন্যান্য মতাদর্শের ভিতরেও এটি নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে আমি বলবো যে যদি আপনাকে বিপ্লব করতে হয় তাহলে এখানে দুইটা পার্টির আপনাকে যেটাকে বলবো যে পার্টিসিপেশন সেটা আপনাকে দেখাতে হবে বিপ্লবটা তো একটা গোষ্ঠীর হয় না তাদের যে গুলো আছে সেগুলো হচ্ছে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বল প্রয়োগ প্রসঙ্গটি এখন এটি কি একটি সিঙ্গুলার জিনিস যেটি দিয়ে আপনি একটা বিপ্লব একটা রেভলিউশনকে জাস্টিফাই করতে পারেন কিনা কেন বাংলাদেশ আওয়ামী লীগ তো রাজনৈতিক ভাবে এই জিনিসটাকে এই আন্দোলনটিকে প্রতিহত করেনি আমি তো অন্তত দেখিনি যে আওয়ামী লীগ রাজনৈতিক ভাবে এই আন্দোলনটিকে প্রতিহত করেছে আরেকটি ব্যাপার হচ্ছে যে তাদের যে ক্লেইমটা প্রত্যেকটা ক্লেইম প্রথম দিকে চেষ্টা করেছিল কিন্তু এক পর্যায়ে গিয়ে তারা হ্যাঁ কিন্তু এইটা কিন্তু তারা এখন মানে তাদের ক্লেমগুলো যদি দেখেন এবং তাদের দাবিগুলো যদি দেখেন খুবই খুবই সুস্পষ্ট সুস্পষ্ট পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বল প্রয়োগ করা হয়েছে এখন আমি যদি বলি এই ঘটনাটা যদি সূক্ষ্মভাবে দেখেন দেখেন বাংলাদেশের প্যানেল আহ প্যানেল কোর্ট এবং বাংলাদেশের আইন অনুযায়ী পুলিশকে যে আইনি বৈধতা দেওয়া হয়েছে সেখানে খুব সুস্পষ্ট ভাবে বলা হয়েছে যদি পুলিশ কখনো দেখে যে তাদের জীবন নাশের হুমকি আছে একটা আন্দোলন রাষ্ট্রীয়ভাবে প্রতিহত করার ব্যাপার এবং সেই আন্দোলনটা রাষ্ট্র কতটুকু তাকে সেই আন্দোলনের পারমিশনটা দিচ্ছে সেটার মাত্রা যদি অতিক্রম করে তাহলে সেখানে পুলিশ তাদের বল প্রয়োগ করতে পারবে কতটুকু করতে পারবে সে বিষয়গুলো কিন্তু সুস্পষ্ট কারণ আমি যদি ধরেও নিই এই নয়শো শিক্ষার্থী পুলিশের বল প্রয়োগের কারণে মৃত্যুবরণ করেছে তাহলে এই যে পাঁচই আগস্টের পরে যে বিষয়গুলো হলো এই যে পুলিশ হত্যা আওয়ামী লীগদের উপরে নির্যাতন অন্যান্য জনসাধারণের উপর নির্যাতন হত্যাকাণ্ড এটা তো একটা ভাস্ট অঙ্ক এই অঙ্কটা যেটা পুলিশ বলছিল সেটাকে জাস্টিফাই করে কিনা যে তাদের জীবন নাশের একটা হুমকি আছে আমি ধরে নিলাম যে আপনি এই জিনিসটা মানেন না বিতর্ক করতেই পারেন যে তিন হাজার হয়তো মারা যায়নি বত্রিশশো হয়তো মারা যায়নি কিন্তু একটা বড় অঙ্কের পুলিশ সদস্য এবং আওয়ামী লীগের নেতাকর্মী সাধারণ জনগণ তো এই পাঁচ আগস্টের পরে আগ্রাসনের শিকার হয়েছে এই অঙ্কটা যে পুলিশের ওই স্টেটমেন্টটাকে জাস্টিফাই করে এটা আপনি বিশ্বাস করেন কিনা কেননা পুলিশ বারবারই বলছতো তাদের জীবননাশের একটা হুমকি আছে যার পরিপ্রেক্ষিতে তারা বল প্রয়োগ করেছে আমি যদি ধরেও নিই যে ছাত্র-ছাত্রী পুলিশের বল প্রয়োগের কারণে মৃত্যুবরণ করেছে তাহলেও তাদের জাস্টিফিকেশন একটা লিগ্যাল লিগ্যাল ইন্টারপ্রিটেশন তাদের পক্ষ থেকে আছে এখানে দলগতভাবে সাংগঠনিকভাবে বাংলাদেশ আওয়ামী তো এটাকে প্রতিহত করেনি তাহলে এটিকে আমি আমি অন্তত এটাকে পার্টিসিপেটরি বিপ্লব বা রেভলিউশন বলি না এখন ব্যাপার হচ্ছে যে এটা যে একটা ম্যাটিকুলাস ডিজাইন এই ডিজাইনটা এর আগে কখন হয়েছে কিনা আমি মালয়েশিয়ারই একটা ঘটনা প্রবাহকে আপনাকে বর্ণনা করি মালয়েশিয়ান সাবেক প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদ যিনি ২২ বছর একাশি সাল থেকে দু সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিল পরবর্তীতে আঠারো থেকে বাইশ পর্যন্তও ছিল এখন কথা হচ্ছে যে এই মানুষটা আজকে একটা স্টেটমেন্ট দিয়েছে সেখানে তিনি বলেছেন যে শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা ডাইনামিক লিডার ছিলেন এবং তার যে উন্নয়নের যে ব্যাপারগুলো ছিল এবং বিভিন্ন ডাইমেনশনে তিনি যেভাবে ব্যালেন্স অফ পাওয়ার করেছেন এই জিনিসটা বাংলাদেশে কেউ পারেনি এই যে মাহাতির মোহাম্মদ এই কথাটা বলল এখানে একটা ইন্ডিকেশন আছে যে ইন্ডিকেশনটা আমরা ইন্টারন্যাশনাল রিলেশন যারা আমি একটু ইন্টারাপ্ট করছি মাহাতির মোহাম্মদের এই যে বক্তব্যটা এইটা আজকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে আমি ভাইরাল শব্দটা বলছি কিন্তু সরকারের যারা সমর্থক বা সামাজিক যোগাযোগ মাধ্যম যারা ব্যবহার করে তারা এটিকে আসলে এক ধরনের ভুয়া হিসেবে করছে তার মানে আপনিও এটা কনফার্ম করলেন যে এটি মাহাতে মোহাম্মদ এটি দিয়েছেন এটি ভুয়া জি এটা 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 সারকামস্টেশনাল এভিডেন্স আছে এটা ভিডিও আছে এটাকে আসলে মিথ্যা তারা তাদের পলিটিক্যাল পারপাসে বলতেই পারে আমি এজ এনালিস্ট এটা আমি দেখেছি এটা আমি বুঝেছি এটা অ্যানালাইসিস করেছি সেখান থেকে আমি একটা জিনিস বলতে পারি দু সালে যখন মাহাতির মোহাম্মদ বাধ্য হন ছাড়তে এই দু হাজার সালও কিন্তু এই বাইশ বছরে মাহাতির মোহাম্মদের ক্ষমতা থাকার পরে কিন্তু দু সালে এসেছে এবং আপনারা জানেন যে মাহাতির মোহাম্মদ ওয়ান অফ দ্য পার্সন এম্বডিমেন্ট অফ মালয়েশিয়া যে এই পশ্চিমা শক্তির আগ্রাসন ইনফ্লুয়েন্সের বিরুদ্ধে চালিয়েছে। সেম মালয়েশিয়াতে যেমন মাহাতির মোহাম্মদ এই পশ্চিমা ইনফ্লুয়েস কে নিয়ন্ত্রণ করেছে শেখ হাসিনাও কিন্তু এই পশ্চিমা ইনফ্লুয়েস কে নিয়ন্ত্রণ করে তার ট্রাসীটা চালিয়ে গেছে কোন আধিপত্যবাদকে তিনি কেয়ার করেনি যার কারণে দু সাল কিন্তু তার এগেন্স্ট হয়েছে কিন্তু এটাকে আমরা আমাদের জায়গা থেকে বলছি এর সাকেজিয়াল ইন্টারপ্রিটেশন যে আমরা এটাকে যেভাবে দেখেছি সেটা হচ্ছে একটা মাল্টিlateral ডিপ স্টেট কনস্পিরেসি এখানে একাধিক রাষ্ট্র একাধিক গোষ্ঠী একাধিক অর্গানাইজেশন জড়িত আছে এই কনস্পিরেসিটার সাথে তাদের ইন্টারেস্টে কারণে এবং এই কনস্পিরেসিটাকে এক্সিকিউট করার জন্য তাদের কিছু গ্রুপ ছিল যেগুলো ফিল্ড লেভেলে এক্সিকিউট করেছে মাহফুজ আলম যিনি আছেন উনি ওয়ান অফ দেন যারা এই এখন তো দেখেন ওনারা এটা কেন করছে আমি জানি না আপনি শিবিরের ওই ছেলেগুলোর কথা শুনছেন যারা নেতৃত্ব দিয়েছিল তারা বলছে কিন্তু এটা কিন্তু একটা প্রি প্ল্যান তারা অনেক দিন ধরে প্ল্যান করেছেন কিছুদিন আগে একটা সাক্ষাৎকার দেখলাম যে মেট্রো রেল না পুড়ালে হতো না পুলিশ না মারলে এই বিষয়গুলো হতো না তারপরে তারা এই এই ষড়যন্ত্র বা এটিকে এই পরিকল্পনাটিকে তারা জাস্টিফিকেশনের জন্য বিভিন্ন ধরনের লজিক দিচ্ছে বিভিন্ন ধরনের আর্গিউমেন্ট সামনে আনছে তো এই জিনিসগুলো কিন্তু একটা জিনিসের জাস্টিফিকেশন করে যে আওয়ামি লিখ যে জিনিসটা বলছে যে এটা একটা সরজ অভ্যাস ছিল এখন এই ম্যাটিকুলস ডিজাইনটা যে তারা করেছে তাতে নিশ্চয়ই তাদের উপরে আশীর্বাদ ছিল একাধিক রাষ্ট্রের আশীর্বাদ ছিল এবং এই জায়গাটাতে একটা ইন্ডিকেশন আছে যে তারা এখন আমরা দেখি যে প্রত্যেকটা দেশে রেভলিউশন বা একটা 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 বিষয় যখন আন্দোলন হয় তার পরবর্তীতে একটা মানে প্রকট আকার যে ধার জিনিসটা ধারণ করে সেটা হচ্ছে ক্রেডিট নেওয়া এই ক্রেডিট নেওয়া নিয়ে নিয়ে বিএনপি বিএনপির মতো করে ক্রিটিসাইজ করছে এনসিপি এনসিপি মতো মতো করে ক্রিটিসাইজ করছে এই ক্রিটিসিজমের ভাইস ভার্সা যে আহ ধাওয়া পাল্টা ধাওয়া সেই ধাওয়া পাল্টা ধাওয়ায় কিন্তু অনেক সত্য বাংলাদেশের মানুষের সামনে দে আসছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেকটাই বুঝতে সক্ষম হচ্ছে যে কতটুকু এখানে সত্য ছিল কতটুকু মিথ্যা কতটুকু এখানে গুজব ছিল কতটুকু ষড়যন্ত্র ছিল এই বিষয়গুলো যখন একটা তুলনামূলক রাজনীতি চর্চার জায়গায় বাংলাদেশের মানুষ আনছে তাদের কাছে কিন্তু এই আন্দোলনের কনসেপচুয়াল অ্যানালাইসিস টা ঠিক আছে মানে তারা কিন্তু এখন বুঝতে পারছে আন্দোলন পরবর্তী তাদের দাবিগুলো যদি আপনি দেখেন তারা সেকেন্ড রিপাবলিক করতে চায় তারা আহ জুলাই সনদ দিতে চায় যারা তারা হচ্ছে গণভোট করতে চায় বিয়ার পদ্ধতি চায় এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে এককভাবে কোন গোষ্ঠী লাভবান হচ্ছে এতে তো বিএনপিরও লাভ আমি দেখি না আওয়ামী লীগের লাভও আমি দেখি না বাংলাদেশের লাভ আমি দেখি না এখান থেকে সুফল ভোগী কারা এই প্রত্যেকটা সুফল ভোগী যারা আছে তাদেরকে আপনারা স্পেসিফাই করুন তাদেরকে এই ষড়যন্ত্রের সাথে কানেক্ট করুন দেখুন আপনারা এই ষড়যন্ত্রটা কিভাবে হয়েছে তার কারণ আমি একটা জিনিস মনে করি দেখুন তারা এখন জুলাই ঘোষণা পত্রটা দিতে আপনি জানেন বাংলাদেশের কনস্টিটিউশন বলছে কোন অপরাধকে দায় মুক্তি দেওয়া যায় এখন এই কনস্টিটিউশন যদি ভ্যালিড থাকে তাহলে আপনি এই কনস্টিটিউশনের আন্ডারে আপনি ভবিষ্যতে যেই নির্বাচিত সরকারে আসুক তাদেরকে ক্লেম করা যাবে কিন্তু এখন এই যে তারা পাঁচ তারিখের পরে দায় মুক্তিটা দিল এটি তো অ্যাজ পার কনস্টিটিউশন না কনস্টিটিউশনের কোন জায়গায় কোনোভাবেই আপনি এই কনস্টিটিউশনকে ভায়োলেট করে এই জিনিসগুলো এগিয়ে নিয়ে যেতে সে কারণে আপনার এই ইয়াটা দিতে হবে এখন নির্বাচনের মাঠেও কিন্তু তারা তাদের অবস্থানটা জানে যে নির্বাচন হলে নির্বাচন করে কত পার্সেন্ট ভোট নিয়ে তারা ক্ষমতায় আসতে পারবে কি পারবে না কয়টা সিট পাবে কি পাবে না এর কারণেও কিন্তু এই সনদপত্রটিকে ডিলে করা হচ্ছে দশ মাস একটা বড় সময় তারা কিন্তু অনেক সময় পেয়েছে জুলাই সনদ দেওয়ার জন্য কেন দিচ্ছে না আসলে কি তারা চায় জুলাই সনদটা দিতে কেন দিচ্ছে না এই জুদাই তাদের হাতে এখন এক অস্ত্র যে অস্ত্রটিকে বিএনপির সাথে মধ্যস্থতার টেবিলে নেগোসিয়েশন পারপাসে নির্বাচনের ভাগ বাটোয়ারা প্রসঙ্গে তারা ব্যবহার করতে পারে জিনিসটা কিন্তু খুব সূক্ষ্ম এবং খুব সুস্পষ্ট এবং খুব দক্ষতার সাথে আরেকটি ম্যাটিকুলাস ডিজাইন করে বাংলাদেশে কিন্তু এই নির্বাচনটাকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে দেখেন বিএনপিকে এখন যদি নির্বাচনটা করতে হয় তাহলে জামাত এনসিপি এদেরকে লাগবে এদেরকে যদি নিতে হয় তাহলে এই সরকার যে সুন্দর সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে রেখেছে বিএনপি নির্বাচিত সরকারের আন্ডারে তাদেরকে দিতে পারবে না কারণ তাদেরকে যদি নিতে হয় তাহলে অবশ্যই তাদের যে ন্যূনতম দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া গুলো পূরণ করে নিতে হবে এখন এই তারা যে খুব একটা বেশি বাস্তব দাবি দেওয়া রাখবে না সে বিষয়টি তো আপনিও বুঝতে পারছেন যে তাদের দাবি দেওয়াটা খুব একটা বেশি সহজ হবে না কারণ আপনারা রিসেন্ট তাদের দাবি দেখছেন গণভোট সেকেন্ড রিপাবলিক জুলাই সনদপত্র পিয়ার পদ্ধতি কোনটি কিন্তু নির্বাচন বাংলাদেশে হওয়ার ইঙ্গিত দেয় সেই ক্ষেত্রে আজকে আমি কয়েকজন বিএনপি নেতাদের কথাও শুনছিলাম তারা বলেন যে ভবিষ্যতে এই ধরনের বিষয়গুলো রুখতে হলে তাদেরকে আওয়ামী লীগের সাথে যুগপথ আন্দোলনের ব্যাপারেও ভাবতে হতে পারে এই ধরনের আমি কথা কিছু টকশতে শুনছিলাম কথাটা কিন্তু এই যে যতগুলো দাবি উঠছে এখান থেকে একমাত্র বাংলাদেশের যে দুটি বড় বড় পলিটিক্যাল পার্টি আছে বিএনপি এবং আওয়ামী লীগ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই দুটি দল ছাড়া বাংলাদেশের সকল গোষ্ঠী এই মুহূর্তে এই এই এদের এই দাবি দেওয়ার সাথে কিন্তু একমত পোষণ করছে এবং তারা এই নির্বাচনটিকে প্রদম্বিত করার জন্য এই সকল অযৌক্তিক দাবি দেওয়া যেখানে বাংলাদেশের রাজনীতি চর্চাটা তো হবে তো বাংলাদেশের মানুষের ম্যান্ডেট দিয়ে বাংলাদেশের মানুষ যে ধরনের রাজনীতি চর্চায় অভ্যস্ত সেই রাজনীতি চর্চা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে কারণ আপনি তো এই নতুন নতুন কনসেপ্ট এনে বাংলাদেশের মানুষের সামনে ইন্ট্রোডিউস করে এগুলোকে এগুলোর সামনে আনার কারণটা কি নিশ্চয়ই এর পিছনে আমি তো নির্বাচনকে প্রলম্বিত করা ছাড়া কোনো ক্ষেত্র দেখি না আমি এটাও বিশ্বাস করি যে এই যে অস্থিতিশীলতা বাংলাদেশের রাজনীতিতে এবং অর্থনীতিতে হয়েছে এটা বাংলাদেশের দুটি বড় পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ এবং বিএনপির যোগ সাজস ছাড়া কখনো নিয়ন্ত্রণ করা সম্ভব একজন নাগরিক হিসাবে এটা আমার এটা আমার অবজারভেশন যে বাংলাদেশকে স্থিতিশীল করতে গেলে দুটো পলিটিক্যাল পার্টি সাইমান্টেনিয়াস কনসার্ট লাগবে এবং একটি লেভেল প্লেইং গ্রাউন্ড লাগবে জি আমি আপনি যে তথ্যগুলো দিলেন এবং মালয়েশিয়ার এই যে তিন দফা স্টেটমেন্ট একটা হচ্ছে আইজিপির স্টেটমেন্ট স্বরাষ্ট্রমন্ত্রীর স্টেটমেন্ট এবং মাহাতির মাহমাদের স্টেটমেন্ট এগুলো বাংলাদেশ সরকার এটিকে কিভাবে নিবে সেটি তো আমরা মোটামুটি বোঝা বোঝাই যাচ্ছে কারণ তারা আসিফ নজরুল বলেছে যে দুজনের মধ্যে দেশে গেছে তাদের ইনকোয়ারি করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি কিন্তু বাইরের বিশ্ব যারা বাংলাদেশের দু হাজার আন্দোলন কিংবা বিপ্লব বা এই অভ্যুস্থানটিকে যেইভাবে তারা দেখ এতদিন দেখেছে মালয়েশিয়ার এই স্টেটমেন্টের পরে কি আন্তর্জাতিক লেভেলে এর কোনো প্রভাব পড়বে আপনার মনে হয় দেখুন মালয়েশিয়ার কথাটা যখন আসছে মালয়েশিয়া একটা গুরুত্বপূর্ণ কান্ট্রি সাউথ ইস্ট এশিয়াতে বিশেষ করে দু চেয়ারম্যানশিপ এই মুহূর্তে কিন্তু তারা আসিয়ানের চেয়ারম্যানশিপে আছে এবং মালয়েশিয়ার ইনফ্লুয়েন্সটা ইস্ট এশিয়াতে অনেক বেশি এবং আহ মালয়েশিয়া একটা হাই ডেভেলপড কান্ট্রি বাংলাদেশের ক্ষেত্রটি মালয়েশিয়ার বিশেষ করে বাইলেট্রাল রিলেশনের ক্ষেত্রে বাংলাদেশ প্রসঙ্গে মালয়েশিয়ার সাথে ট্রেড আছে আছে হিউজ মার্কেট তারপরে এডুকেশন এক্সচেঞ্জ তো এই বিষয়টা অবশ্যই বাংলাদেশ প্রসঙ্গে যখন আন্তর্জাতিক একটা অসহযোগিতা আছে বিভিন্ন বিশ্বের আপনারা দেখেছেন সৌদি আরব তাদের মতো করে ভিসা বন্ধ করে দিচ্ছে আহ প্রত্যেকটা দেশ তাদের ভিসা রেশিও কমিয়েছে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের প্রতি একটা অনাস্থা অনেকগুলো মিডিল আমি ইতিমধ্যে পেয়েছি দুবাই তো এখনো পর্যন্ত তো এখনো তাদের ভিসাই নাই এই যখন রয়েছে দেখুন বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে জনশক্তি রপ্তানিটি নিয়ে প্রথম ধাপে একুশ হাজার তারপরে সাত হাজার অনেকগুলো এম হলো অনেকগুলো সমঝোতা হলো অনেক কিছু হলো এখনো পর্যন্ত কিন্তু সেই জনশক্তি রপ্তানির কলিংটি বাংলা মালয়েশিয়া খুললেন এবং এই রকম একটা বড় ভার্ডিকের পরে মালয়েশিয়া যে এই জিনিসটাকে আরো বেশি অধিকতর ইনকোয়ারিতে যাবে এবং তাদের প্রত্যেকটি ইন্টেলিজেন্স এটার পিছনে লেগে আছে 36 জনের পরে কিন্তু আবার আমি বলছি যে আজকে যে স্টেটমেন্টটা ছিল যে 150 জনের ব্যাপারে তারা আয়ত ভবিষ্যতে তাদের এটা কিন্তু চলমান থাকে এখন কথা হচ্ছে যে এটা যদি চলমান থাকে তাহলে বাংলাদেশের যে একমাত্র মার্কেট যেটা আশা আকাঙ্ক্ষা আমরা করছিলাম সেই মার্কেটটাও কিন্তু এই মুহূর্তে স্থগিত হয়ে আছে তাহলে আমাদের এই বিশাল বড় জনশক্তিটা কোথায় দেবেন বাংলাদেশের সব কল বন্ধ হয়ে যাচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট গুলো চলে যাচ্ছে আপনারা এই এই জিনিসটাকে কেন ইয়া করছে না যে তাহলে আমাদের মানুষরা যাবে কোথায় আমাদের যেটা ফরেন ডাইরেক্ট মানে ইনভেস্টমেন্ট ডাইরেক্ট যুক্ত হয় সেটা হচ্ছে ড্যাভিডাস সেই ড্যাভিডাস প্রবাহটাকে প্রলম্বিত করা হচ্ছে সেই ড্যাভিডাস প্রবাহ আমার কাছে মনে হচ্ছে এটা খুব সুস্পষ্ট একটা মানে অর্থনৈতিক পরিকল্পনা যেখানে যে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ভাবে ডিস্টেবিলাইজ করা হয়েছে এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশ ডিস্টেবিলাইজ করার পাশাপাশি আপনারা জানেন অর্থনীতি এবং রাজনীতি রাজনীতি অর্থনীতি হচ্ছে রাজনীতি ঘনীভূত রূপ রাজনীতিকে অস্থিতিশীল করা হয়েছে এই দুটি একে অপরের পরিপূরক দুটিকে খুব সূক্ষ্মভাবে বাংলাদেশে অস্থিতিশীল করে দেওয়া হয়েছে বিশ্ব পরিমণ্ডলে এই জিনিসটা একটা মানে জাস্টিফিকেশন যে জিনিসটা আমরা মানে আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা শুনেছি যে আওয়ামী লীগ ক্লেম করছে যে এটি একটি ষড়যন্ত্র ছিল এটি একটি কনসপ্রেসি ছিল এবং এটিকে তারা রাজনৈতিক ভাবে প্রতিহত করতে পারেনি এখানে জঙ্গি তৎপরতা ছিল এই বিষয়গুলো যখন আওয়ামী লীগ বলছে তখন তুলসী গাবাটের স্টেটমেন্ট মালয়েশিয়ার স্টেটমেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের স্টেটমেন্ট এগুলো একটা আমার মনে হচ্ছে যে এভিডেন্স হিসাবে কাজ করছে যে এই আওয়ামী লীগের যে ক্লেইম গুলো ছিল সেগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য কেননা আওয়ামী লীগ যেটাকে করছে সেটা তো আওয়ামী লীগের কোনো স্টেক হোল্ডে না মালয়েশিয়াতে ধরা হয় ওয়ান অফ দা ইউনিস এর সবচেয়ে আহ প্রতি একটা দেশ যার প্রাইম মিনিস্টার এর সাথে তার একটা ওয়ান টুয়ান রিলেশন আছে তাহলে মালয়েশিয়া কোন আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য এই ধরনের কথা বলছে আমার কাছে মনে হয়েছে যে এটা অবশ্যই একটা ইউনিভার্সাল অ্যাক্ট্রেস এবং এগুলোকে আমলে নেওয়া উচিত এগুলোকে নেগেটিভলি এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই বাংলাদেশের প্রেক্ষাপটে যে এই জিনিসগুলো হয়েছে সেগুলো জাস্টিফিকেশন তারা তাদের মুখ থেকেও দিচ্ছে এবং আহ বিশ্ব দিচ্ছে ভবিষ্যতে এইটি নিয়ে অবশ্যই ওপেন ডিসকাশন হবে যেহেতু বাংলাদেশের এখন মিডিয়া তো এগুলো বলা যাচ্ছে বলছে না কেউ দেখুন কাউকে না কাউকে তো বলতে হবে এই সত্যগুলো কতদিন আপনি চাপিয়ে রাখবেন মালয়েশিয়ার প্রত্যেকটি গণমাধ্যমে এই বিষয়গুলো ইয়া হয়েছে আপনি মালাই মেইলে যান সিএনএন এর প্রত্যেকটা জায়গায় এই বিষয়টা পাবলিশ হয়েছে ওই বাংলাদেশের কোনো পত্রিকাতে তো এই বিষয়টা বিস্তর যেভাবে তারা প্রজ্ঞাপন দিয়েছে সেভাবে আমি পাবলিশ হতে দেখলাম তারা বলছে যে এতজন হয়েছে যাদের সাথে এই অনেকে না। কেন বলছে না কোন দেশের কারণে বলছে না আমি না কিন্তু এটা তো প্রজ্ঞাপন একটা দেশের পক্ষ থেকে লিগেল ডকুমেন্ট সেই ডকুমেন্টটার ভিতরে কি বলেছে কি না বলেছে সেই বিষয়গুলো তো একটা গণমাধ্যম কর্মী হিসেবে সকলের মানুষের সামনে আনা উচিত তারপরে বাংলাদেশের মানুষ এটা আহ আন্দোলন আহ ছিল নাকি আন্দোলন ছিল কি ছিল সেটা বাংলাদেশের মানুষকে জাস্টিফাই করতে দেবে আপনার দায়িত্ব হচ্ছে আপনি সত্যটা প্রকাশ করেন সেই জায়গাটাই বাংলাদেশের মিডিয়া আমি বলতে পিছিয়ে আছে আপনাকেও থ্যাংক ইউ দিচ্ছি যে আপনারা এই বিষয়গুলো তুলে ধরছে জি অনেক ধন্যবাদ আপনাকে স্বামী আমি দর্শক যারা আমার সঙ্গে এতক্ষণ এত যুক্ত ছিলেন কিংবা পরে দেখবেন আপনারা শুনলেন মালয়েশিয়া থেকে আমার সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন বিষয় অর্থাৎ মালয়েশিয়া সরকার যে বাংলাদেশের জন্য করা একটি এভিডেন্স তারা প্রকাশ করেছে অর্থাৎ জুলাই আগস্টে গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে যে আন্দোলনের সঙ্গে একদল জঙ্গি যুক্ত ছিল তারা যে অর্থ দিয়ে বিভিন্নভাবে সম্পৃক্ত ছিল শুধুমাত্র তাই নয় মালয়েশিয়াও যে তারা মালয়েশিয়া বসে যে তৎপরতা চালাচান্ত আন্তর্জাতিকভাবে আইইএসকে অর্থজোগান দিয়ে বিস্তারিত এবং মাহাতির মোহাম্মদ সর্বশেষ শেখ হাসিনা সম্পর্কে যে মন্তব্য করেছেন বিস্তারিত জানালেন আপনারা আশা করি সামাজ জামান এই তথ্যগুলো শুনলে অনেক কিছু আপনারা জগতসূত্র খুঁজে পাবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন সামি আপনার সঙ্গে আবার সামনে অন্য কোনো সময় অন্য কোনোই শুনিয়ে কথা হবে ভালো থাকুন আসসালামু